নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের সর্ষে রুইয়ের recipe নিয়ে। আমার মতো করে এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু সত্যি দারুণ টেস্টি হয়। গরম ভাতে একেবারে অনবদ্য লাগে। আর এভাবে বানালে সর্ষে দেওয়ার কারণে তেতো হওয়ার ভয়ও থাকে না। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। কড়াই গরম করে নিয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল ধোয়া ওঠা গরম হলে মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর মাছগুলোতে আমি আগে থেকে নুন, হলুদ আর অল্প একটু সর্ষের তেল দশ মিনিট আগে মাখিয়ে রেখেছিলাম। এবারে উল্টে পাল্টে সুন্দর করে মাছগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। মাছ ভাজাগুলো তুলে নিয়ে ওই তেলেই বাকি রান্নাগুলো করে নেব। তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা এ রান্নায় দারুণ লাগে। কয়েক সেকেন্ড ফোড়নটা ভেজে নেওয়ার পর এখানে আগে থেকে গ্রেট করে রাখা পেঁয়াজটা যোগ করে দিলাম। মাঝারি সাইজের একটা পেঁয়াজকে গ্রেট করে রেখেছিলাম। মিডিয়াম ফ্লেমে এখন পেঁয়াজকে একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নেব, যাতে করে পেঁয়াজের এক্সট্রা জলীয় অংশ শুকিয়ে আসে আর পেঁয়াজে একটা হালকা রং ধরে যায়। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট পেঁয়াজটা ভালো করে ভাজা করে নিয়ে এখানে যোগ করে দিলাম আদা, রসুন আর টমেটো পেস্ট। এবারে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। টমেটো কষাতে কষাতেই এর মধ্যে যোগ করে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মশলাকে সময় নিয়ে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা ভাজা হয়ে সুন্দর তেল রিলিজ হয়ে যাচ্ছে। মোটামুটি চার পাঁচ মিনিট মশলা ভালো করে ভেজে নেওয়ার পর দেখুন মশলাটা খুব সুন্দর রং ধরে গেছে আর মশলা থেকে তেলও রিলিজ হয়ে গেছে। এই পর্যায়ে যোগ করে দিলাম গরম জল। এখানে এক কাপের একটু বেশি পরিমাণ জল যোগ করে দিচ্ছি, যেহেতু মাছটা একটু ঝোলের মধ্যে ভালো করে ফুটতে দিতে হবে। জল দেওয়ার পর ফ্লেম বাড়িয়ে অপেক্ষা করব ঝোলটা ফুটতে শুরু হওয়ার। ঝোল ভালো করে ফুটতে শুরু করলে এর মধ্যে সর্ষে পোস্ত বাটা যোগ করে দিলাম। এখানে আমি দু চামচ সর্ষে, এক চামচ পোস্ত, অল্প একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে গ্রেভি ভালো করে ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো যোগ করে দেব। দেখুন খুব সুন্দর ঝোল ফুটতে শুরু করেছে। এবার মিডিয়াম হাই ফ্লেমে রেখে মাছের পিসগুলো যোগ করে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এখন এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। এবারে ঢাকা দিয়ে অন্ততপক্ষে পাঁচ ছ মিনিট সময় নিয়ে একটু রান্না করব।
যাতে করে ঝোলটা বেশ ঘন হয়ে আসে। পাঁচ ছ মিনিট পর ঝোল ঘন হয়ে এলে ফ্লেম অফ করে ঢাকা দেওয়া অবস্থায় আরও চার পাঁচ মিনিট দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের সর্ষে রুই কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতের সঙ্গে একেবারে অসাধারণ লাগে। আমার আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।